নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি মতিচুরের লাড্ডু। মতিচুরের লাড্ডু বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বাউল নিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দেবো এক কাপ মতো ছোলার ডালের বেসন, পরিমাণ মতো জল একটু একটু করে দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব, ঠিক এই রকম। তারপর একটা কড়া গ্যাসের ওপর বসিয়েছি, তেল গরম করতে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তাতে দিয়ে দিচ্ছি বেসনের ব্যাটারটা ভাজার জন্য। ঠিক এইভাবে লম্বা লম্বা করে দিতে হবে, তাহলে ভালো করে এগুলো সেঁকা হবে তেলের মধ্যে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাকে ভালো ভালো আরও ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করবেন। এগুলি উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলি তুলে নেব। তারপর বাকি অংশটাও আমি ঠিক এইভাবেই ভেজে নেব। এটাও ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তারপর কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কুরকুরে হয়ে ভাজা হবে। তারপর আমি একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, তাতে এগুলো দিয়ে একটু পিষে নেব। দেখুন, পিষানোটা ঠিক এই রকম হবে। এবার আমি একটা কড়ার উপর চিনি দিয়ে দিচ্ছি, এক কাপের কম বা হাফ কাপের একটু বেশি। তারপর দিয়ে দিলাম হাফ কাপ মতো জল, দিয়ে একটা চিনির শিরা বানিয়ে নেব। দুটো এলাচ দিয়ে দিলাম। চিনির শিরাটা না কোনো তার হবে, এটা একটু মোটা হলেই আমি আমি ওই বেসনে এই পাউডারটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। সিরাটা অল্প একটু চিটচিটে হলেই হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা জাফরান দুধ। এতে কালারও ভালো আসে আর একটা ভালো টেস্ট হয়। একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। এটা একটু গরম অবস্থাতেই লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। তার আগে আমি দিয়ে দেবো এতে এক চামচ মতো ঘি। স্বাদের জন্য পারলে আপনারা দেবেন, না পারলে এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে একটু স্বাদটা দোকানের মতো হয়। একটু হালকা হাতে মিশিয়ে নেবো ঘিটা, যেহেতু এটা একটু গরম, আপনারা চামচে করে মিশিয়ে নেবেন। তারপর লাড্ডুগুলো একে একে বানিয়ে নেব। তারপর র্যাপারের ওপর রেখে দেব। একে একে লাড্ডুগুলো বানিয়ে মিষ্টির র্যাপারের ওপর রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, লাস্টে আমি একটু চার মগজ দিয়ে সাজিয়ে নিলাম লাড্ডুগুলো। ঠিক এইভাবে দেখতে হবে। এবার আমি একটা লাড্ডু ভেঙে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর লাড্ডুটা সফট হয়েছে। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য।